সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন থেকে একটি আমল, ছোট্ট একটি আমলের কথা বলে দেব।
উপস্থিতি কোরআন থেকে একটি আমল, ছোট্ট একটি আমলের যদি করতে পারি আমাদের মনের মানুষকে আমরা কাছে পেয়ে যাব।
এই আমলটি যদি করতে পারি আমাদের মনের মানুষকে আমরা কাছে পেয়ে যাব। যার দিকে তাকাবো সেই আমার জন্য পাগল হয়ে যাবে।
যার দিকে তাকাবো সে আমার জন্য পাগল হয়ে যাবে।
যার দিকে তাকায় এই দোয়াটি পড়ব ওই ব্যক্তি আমার জন্য পাগল হয়ে যাবে।
যার দিকে তাকিয়ে এই দোয়াটি পড়বো ওই ব্যক্তি আমার জন্য পাগল হয়ে যাবে।
আমি যা বলবো ওই ব্যক্তি আমার কথা শুনবে।
আমি যা বলবো ওই ব্যক্তি আমার কথা শুনবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের আমল, এর ভিতরে বিন্দু পরিমাণ কোনো লুকোচুরি নাই।
কোরআনের আমল, এর ভিতরে বিন্দু পরিমাণ কোনো লুকোচুরি নাই।
কোরআন থেকে আমি বলছি সম্মানিত উপস্থিতি, যদি আমলটি করতে পারি আমরা কি কি পাবো?
কোরআন থেকে আমি বলছি, সম্মানিত উপস্থিতি, আমলটি করতে পারি আমরা কি কি পাবো?
এক নম্বর হলো, আমি যাকে ভালোবাসি, মহাব্বত করি, আমাকে পাত্তাও দেয় না, আমলটি যদি করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি আমার মহাব্বত বৃদ্ধি করে দিবেন।
এক নাম্বার হলো, আমি যাকে ভালোবাসি, মহাব্বত করি, আমাকে পাত্তাও দেয় না, করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
আমি যাই বলি সে আমার কথাগুলো শুনবে এবং ওই ব্যক্তি যে আমল করবে তার প্রেমে পাগল হয়ে যাবে।
আমি যাই বলি সে আমার কথাগুলো শুনবে এবং ওই ব্যক্তি যে আমল করবে তার পাগল হয়ে যাবে।
আর স্বামী স্ত্রী যদি আমল করে, স্বামী যদি স্ত্রীর জন্য আমল করে, স্ত্রী যদি স্বামীর জন্য আমল করে, একজন আরেকজনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাগল বানায় দিবেন।
আর স্বামী স্ত্রী যদি আমল করে, স্বামী যদি স্ত্রীর জন্য আমল করে, স্ত্রী যদি স্বামীর জন্য আমল করে, আরেকজনের জন্য আল্লাহ পাক পাগল বানায় দিবেন।
সন্তান সন্ততি যদি কথা না শুনে, আমলগুলো যদি মা বাবা করে, সন্তানগুলোকে মা বাবার বাধ্য বানায় দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
সন্তান সন্তান কথা না শোনে, আমল যদি মা বাবা করে, সন্তানগুলোকে মা বাবার বাধ্য বানায় দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভালোবাসা আপনি পেতে চান, আপনি তার দিকে তাকায় যখন কোরআনের আয়াতের অংশটা পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাকে আপনার প্রতি আকর্ষিত করে দিবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভালোবাসা আপনি পেতে চান, আপনি তার দিকে তাকায় কোরআনের আয়াতের অংশটা পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাকে আপনার
কারণ কোরআনের ভিতরে এমন কিছু নাই যে জিনিসটা আল্লাহ বলে নাই।
কোরআনের ভিতরে কিছু নাই যে জিনিসটা আল্লাহ বলে নাই।
কোরআনের ভিতরে যা চান সবকিছু আছে।
কোরআনের ভিতরে যা চান সবকিছু আছে।
আল্লাহ নিজে বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই।
নিজে বলে দিয়েছেন,
কোরআনের ভিতরে মানবের জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই এই কোরআনের ভিতরে ঢুকাই দিয়েছেন।
কোরআনের ভিতরে মানবের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ পাক সব কিছু কোরআনের ভিতরে ঢুকাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোগী অসুস্থ, তার সুস্থতার জন্য কি করবে তাও কোরআন বলে দিয়েছেন।
রোগী অসুস্থ, তার সুস্থতার জন্য কি করবে তাও কোরআন বলে দিয়েছে।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনটাকে নাজিল করেছি, কোরআনের একটা নাম হলো শিফা, আরোগ্য, আর এই কোরআনটা হলো স্পেশাল মুমিনদের জন্য বড় রহমত।
আলামিন বলছেন, এই কোরআনটাকে নাযিল করেছি, কোরআনের একটা নাম হলো শিফা, আরোগ্য, আর এই কোরআনটা হলো স্পেশাল মুমিনদের জন্য।
তাহলে কোরআনের ভিতরে সব কিছু আছে।
কোরআনের ভিতরে সব কিছু আছে।
আমার দাম্পত্য জীবন যদি সুন্দর না হয়, দাম্পত্য জীবন যদি অসুখী হয়, তাহলে আমলটা আমরা করব কোরআনের আমল।
আমার সুন্দর না হয়, দাম্পত্য জীবন যদি অসুখী হয়, তাহলে আমলটা আমরা করব কোরআনের আমল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সংসারকে সুখী করে দিবেন, সংসারের ভিতরে ঝামেলা হবে না।
রব্বুল আলামিন আমাদের সংসারকে সুখী করে দিবেন, সংসারের ভিতরে ঝামেলা হবে না।
কোরআনে কারীমের সূরাতুত তালাক, সূরাতে তাহা, কোরআনে কারীমের সূরা তাহার একটা আয়াতের অংশ আছে।
কোরআনে কারীমের সূরাতুত তালাক, সূরাতে তাহা, কোরআনে কারীমের সূরা তাহা অংশ আছে।
আমরা কোরআনে কারীমের সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের এই অংশটা আমরা তেলাওয়াত করব, যেটার ফজিলত এতক্ষণ পর্যন্ত বলেছি।
কোরআনে কারীমের সূরা তাহার চল্লিশ নম্বর আয়াতের এই অংশটা আমরা তেলাওয়াত করব, যেটার ফজিলত বলেছি।
ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, শুধু এতটুকুন পড়ব।
ওয়া আলাইকা মাহাব্বাতান মিন্নি, শুধু এতটুকু পড়ব।
ওয়া আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমরা কোরআনের এই আয়াতের অংশটা এবার আসুন কিভাবে বলবো, আমলের নিয়মটা শুনেন।
কোরআনের এই আয়াতের অংশটা এবার আসুন কিভাবে বলবো, আমলের নিয়মটা শুনেন।
আমরা ওযু করব, ওযু করে পবিত্র হয়ে তখন আমরা একটা জায়গাতে, পবিত্র জায়গাতে বসবো।
আমরা ওযু করব, ওযু করে পবিত্র হয়ে তখন আমরা একটা জায়গাতে, পবিত্র জায়গাতে বসবো।
বসার পরে আমরা দুরূদ শরীফ পড়ব, আমরা যে যতটুকু পারি দুরূদ শরীফ পড়ব।
বসার পরে আমরা দুরূদ শরীফ পড়বো, আমরা যতটুকু পারি দুরূদ শরীফ পড়বো।
পরে যার ব্যাপারে আপনি বলতেছেন, যার মহাব্বত চান, যার ভালোবাসা চান, ওই ব্যক্তির সামনে গিয়া তিনবার এই আয়াতের অংশটা পড়ে তার দিকে কেন্দ্র করে ফু দিবেন।
পরে যার ব্যাপারে আপনি বলতেছেন, যার মহাব্বত, যার ভালোবাসা চান, ওই ব্যক্তির সামনে গিয়া তিনবার এই আয়াতের অংশটা পড়ে তার দিকে কেন্দ্র করে ফু দিবেন।
সে যেন লক্ষ্য না করতে পারে, সে যেন না বুঝে, আস্তে করে আপনি মনে একটা ফু দিবেন।
সে যেন লক্ষ্য না করতে পারে, সে যেন না বুঝে, আস্তে করে আপনি একটা ফু দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আপনার জন্য পাগল বানিয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আপনার জন্য পাগল বানায় দিবেন।
সুবহানাল্লাহ।